সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আমি অবস্থান করছি গরুর জমজমাট বিরাট হাট, তাহেরপুর বাজার, বাগমারা, রাজশাহী। আপনারা দেখতে পাচ্ছেন অনেক গরু উঠেছে আজকের হাটে। তুলনামূলক হারে যদিও গরু বাজারে আজকে অনেক কম, তারপরও দেখতে পাচ্ছেন প্রচুর গরু উঠেছে এই হাটে। দেখতে পাচ্ছেন বৃষ্টির কারণে প্রচুর বৃষ্টি, রাজশাহীতে প্রচুর বৃষ্টি গত সপ্তাহ থেকে শুরু করে আজ অবধি অনেক বৃষ্টিপাতের কারণে আজকের হাটটিতে গরু কিন্তু তুলনামূলক কম এসেছে। আপনারা দেখতে পাচ্ছেন ফাঁকা জায়গায়, এই জায়গাগুলো গোটা মাঠ কিন্তু গরু পরিপূর্ণ হয়ে যেত বিগত বছরে, কিন্তু আজকের বৃষ্টির কারণে গরু অত্যন্ত কম, এই কারণে আজকে হাটে গরু কম এসেছে। গরুর তুলনায় ক্রেতা অনেক বেশি। দেখতে পাচ্ছেন এই গরু, মামা গরুর দাম কত বলিচ্ছে?
দেড়শো।
দেড়শো দাম বলিচ্ছে। এত বড় গরু দেড়শো দাম বলিচ্ছে, কি দাম?
ভুসির দাম হবে না, খৈলের দাম হবে না, আওড়ের দাম হবে।
আসলে গরু ব্যবসায়ীরা বা গরু যারা বাড়িতে পুষে তারা জানেন গরুর প্রচুর পরিমাণ খরচ। বর্তমান বাজার মূল্য, খড়, ভুসি, প্রত্যেকটা গরুর খাদ্যের অনেক দাম, সে তুলনায় কিন্তু গরু বাজার অনেক কম, তারপরেও কিন্তু ক্রেতা আজকে অনেক বেশি। দেখতে পাচ্ছেন আমরা অত্যন্ত লাল রাতে টকটকে গরু। ভাইয়ের সঙ্গে কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম, গরুর দাম কি বলিচ্ছে?
গরুর দাম লেখ এটা অনুসরাম হলে গরু লার লোক নাই,
আল্লাহু আকবার। দেখতে পাচ্ছেন বিশাল একটি গরু নিয়ে এসছে ভাই। কি দাম বলে?
মানুষের পেটে তো ভাত নাই, গরু কিনবে কি দিয়ে? গরু কেনার লোক
মানুষের পেটে ভাত নাই ভাই বলতেছিলেন, গরু কিনবে কি দিয়ে? আসলে দাম বলতেছিল কেমন?
ও এক লাখ তিরিশ হাজার পঁয়ত্রিশ
দেখছেন এত বড় একটা গরুর দাম বলতেছে মাত্র এক লাখ তিরিশ পঁয়ত্রিশ। আশা করছেন কেমন দাম আসবে?
পঞ্চাশ।
দেড়শো, মানে এক লাখ পঞ্চাশ হাজার দাম অনুপাতে হওয়ার কথা, কিন্তু সে তুলনায় দাম অনেক কম। ভাই কি দাম হচ্ছে ভাই? সালাম ভাই, কি দাম হচ্ছে?
ওই চল্লিশ হাজার থেকে পঞ্চাশ হাজার, এক লাখ চল্লিশ হাজার থেকে পঞ্চাশ হাজার।
এক লাখ। এত বড় গরুর দাম এত কম বলিচ্ছে?
কম ভাই, খাবারের যে দাম তাতে আমার বহুত টাকা লস হচ্ছে, বহুত
কম বলছে তো, বাজার কমে তো,
ওহো,
টাকা লস হচ্ছে, গরুর বহুত দাম কম,
বাজারে তো গরু দেখতেছি খুবই কম, তারপরও দাম কম।
তারপরেও দাম কম। বাজারে যে চাহিদা নাই,
বাজারে গরু নেই, দাম কম।
এত পরিমাণ যে গরুর খাবারের দাম, তাহলে মনে করেন যে টাকা হচ্ছে না, আমার বহুত টাকা লস হচ্ছে, খাদ্য খাবারের দাম বেশি।
হ্যাঁ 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 হ্যাঁ। আর আশা করতেছেন কেমন দাম লাগবে?
আশা করছি হচ্ছে পঞ্চাশের থেকে ষাট হাজার টাকা।
পঞ্চাশ থেকে ষাট হাজার। দেখতে পাচ্ছেন দর্শক।
দেখতে পাচ্ছেন গাই গরু হোক আর আইড়ে গরু হোক, গরু হলেই হলো। গরু কি দাম কিনছেন? গরু গরু হয়নি এখনো?
না আমার হয়নি গো,
কেন গরু হয়নি? দাম তো আজকে বাজারে প্রচুর গরু দাম বলতেছে, গরু বিক্রেতা বলতেছে দাম কম অনেক,
ওই আমার হাগের মধ্যে হচ্ছে কেউ
কিনতে গেলে হচ্ছে না মামা। কেন বাবু গরুর দাম হচ্ছে না কে? বিক্রেতা বলতেছে যে দাম কম আর তোমরা বলছো দাম বেশি।
গরুর আমদানি কম,
আমদানি ও গরু ছাড়তেছে না। তো ঠিক আছে ভাই, কি দাম বলছে গো ভাই? কি দাম বলে গরু কার ভাই? ভাই কি দাম বলতেছে ভাই?
আমি ইন্টারভিউ টিন্টারভিউ দিই না ভাই ওগুলো।
আমার ছবি তুলো।
হ্যাঁ ভাই,
আমরা দাম বলেছি, আমরা টিল নেবে না, আমরা দাম বলেছি যে
বাজান গরুর দাম কি বলিচ্ছে বলেন? ষাট পঁয়ষট্টি তো ভাইয়ের দাম বলেছে, কিন্তু গরু যে যত বড় গরু সেই হিসেবে তো আসলে দাম কম হচ্ছে। আর আপনারা বলেছেন গরুর দাম বিক্রেতা বেশি যাচ্ছে, কারণ কি?
বেশি বেশি যাচ্ছে যে দাম আজকে গরু বাজার নাই, অল্প গরু তাই দাম বেশি যাচ্ছে,
কেন বেশি যাবি? ও গরু বাজারে অল্পের জন্য দাম বেশি যাচ্ছে।
দাম বেশি যাচ্ছে।
দেখুন কি বড় একটি গরু। ভাই কি দাম বলতেছে?
পঞ্চাশ।
এক লাখ পঞ্চাশ হাজার দাম বলিচ্ছে। এত বড় গরুর দাম বলছে মাত্র এক লাখ পঞ্চাশ হাজার টাকা। আপনার কি দাম চাচ্ছেন ভাইজান? কি দাম চাচ্ছেন আপনারা? এক লাখ এক লাখ আশি হাজার। দেখুন কি বিশাল বড় একটি গরু, দাম চাচ্ছে মাত্র বলতেছে এক লাখ পঞ্চাশ, কিন্তু দাম চাচ্ছে এক লাখ আশি হাজার টাকা। সুপ্রিয় দর্শক, আমি এখান থেকে আজকের মতো ভিডিওটি শেষ করব। যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। আর যদি আগামীতে গরু কিনতে চান তাহলে চলে আসতে পারেন তাহেরপুর বাজার, বাগমারা, রাজশাহী। ধন্যবাদ সকলকে।
আর যা।